বাড়ি থেকে বেরিয়ে টোটো উঠে দেখি আমার ফ্রেন্ডের দেখা। টোটো একটা ফ্রেন্ড বসে আছে। যাই হোক, দেখা হয়ে গেল। তো ময়নাগুড়ি চলে আসলাম। এসে এখানে একটা বুনুর দেখা, ও সেন্টারে যাবো, ওকে আবার সেন্টারে রেখে আসলাম। ম্যামের সাথে কথা টথা বলে সেন্টারে রেখে এদিকে আমাকে ফোন করতেছে যে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি এসো দিদি, আমরা তোমার জন্য টোটো নিয়ে দাঁড়ায় আছি। ওরা সবাই রেডি হয়ে চলে আসে যে এক জায়গায় আমরা যাবো, কোথায় যাবো সেটা আগে বলবো না, ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। Hello everyone, back to my channel. তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে একটা লাইক দিও। যাই হোক, আমরা চলে এসেছি, কোথায় যাবো সেটা জানি না। ওরা বলছে আমাকে যে তুমি রেডি হয়ে চলে আসো, আমরা এখন যাব, কিন্তু কোথায় যাবে সেটা আমাকে বলেনি। তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে। আমিও কোনোদিন ওই জায়গায় যাইনি, ফার্স্ট টাইম যাবো, তাই মজাটাই একটু আলাদা রকম হতে পারে।
দেখো, আমরা কিন্তু অলরেডি চলে এসেছি। চলে আসার সঙ্গে সঙ্গে ওরা ভিডিও শ্যুট যা করার করে নিচ্ছে। যাই হোক, ভালো লাগলো। তো জায়গাটা একটু অদ্ভুত অদ্ভুত লাগে। দেখো, এরকম জায়গায় না একা বা ভাই বোনদের সাথে আসা যায় না। তো এখানে আসলে ওই যে বলে না কাপেল বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসে, সেরকম জায়গা। তো এদের কারোই ভালো লাগে না। শুনি না ওদের মুখ
কেমন লাগছে, ওদের বললো যে ভালো লাগছে না
আজকে এখানে থাকার। সবাই বলছে আমার ভালো লাগছে না, ভালো লাগতেছে না।
ভালো লাগে না।
কেন? কিসের জন্য? অনেক সুন্দর এখানে, ওয়াও ওয়াও আসছে, তবু ভালো লাগে না কেন? কিসের জন্য ভালো লাগে বলো?
সবাইকে বললাম কেমন লাগছে, সবারই ভালো লাগছে না।
ওয়াও, নিচেরটা নামিয়ে দাও।
এর নাকি একটু ভালো লাগলো বললো। সবাই বললাম তোর ভালো লাগে গেছে। তারপরে পুচকি মাটাকে জিজ্ঞাসা করলাম, মানে এনার নন্দিনীর ভাগ্নি ও। তারপর ওকে বললাম যে মা তোমার কেমন লাগলো এখানে?
তুমি এখানে আবার আমার কিন্তু জায়গাটা ভালো লাগেনি, বাট একটু ভালো লেগেছে যে ভিডিও করা বা ফটো তোলা জায়গাটা খুব সুন্দর, তাই আমিও একটা ভিডিও করে নিয়েছি, তো তোমরা দেখতেই পাবে।
ও ডাইরেক্ট যে টাটা।
তো লাগছে একটু, বেশি না। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিও। Bye bye. Hello everyone, back to my channel. আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা আমি বলবো না। আজকে আমি গাড়ি থেকে বেরিয়ে টোটো উঠে পড়ছি। তো এখানে আমার একটা স্কুল ফ্রেন্ডের দেখা হয়েছে। তারপর আমি ময়নাগুড়ি চলে আসলাম। আসার পরে এখানে একটা বোনের দেখা, বোন নাকি সেন্টার যাবে, আমাকে ছাড়বে না। তো বললাম ঠিক আছে চল সেন্টারে গিয়ে ম্যামের সাথে কথা টথা বলে ওকে রেখে আমি আবার চলে আসলাম। এদিকে আমার বোনুরা আবার সবাই ফ্রেন্ডরা রেডি হয়ে টোটোর এখানে দাঁড়াইছিল, আমার জন্য দাঁড়াইছে। সবাই লেট হয়ে গেছে প্রচণ্ড। আজকে একটা জায়গায় যাবো, কিন্তু কোথায় যাবো সেটা বলবো না, তোমরাই কমেন্টে বইলো কোথায় আসছি, কে কে যাচ্ছি আমরা। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব কিছু বুঝতে পারবে। আমার কিন্তু এই জায়গাটা খুব সুন্দর লাগে। যাচ্ছি আমরা চারজন। ওইখানে আমি কিন্তু কোনোদিন যাইনি, বাস ওরা বললো জন্য আমি যাচ্ছি ফার্স্ট টাইম। কেমন জায়গায় কীরকম হবে রিয়াকশনটা আমি তবু জানি না। তো এটা হচ্ছে আমাদের এই বিডিও অফিসের এইদিকে এটা। তো কোন দিকে যাবে সেটা জানি না, চলে এসেছি অলরেডি আমরা। আসার সময় যে ভিডিওটা করেছি সেটা আমি পুরোটা দেখাতে পারিনি। তো আসার পরে ওরা সেলফি তোলা শুরু করে দিছে।
তো তোমরা বুঝতেই পারলে যে আমার বোনের যে হাসিটা ছিল কি রিয়াকশানে, ওরা বুঝতে পারছে না। তারপর আসার পরে ওদেরকে বলছি কেমন লাগতেছে,
বলছি কেমন লাগছে, ওদের বললো যে ভালো লাগছে না।
আজকে এখানে থাকার সবাই বলছে আমার ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না।
ভালো লাগে না কেন, কিসের জন্য? অনেক সুন্দর এখানে ওয়াও ওয়াও আসছে, তবু ভালো লাগে না কেন, কিসের জন্য ভালো লাগে বলো?
সবাইকে বললাম কেমন লাগছে, সবারই ভালো লাগছে না।
ওয়াও, নিচেরটা নামিয়ে দাও।
এর নাকি একটু ভালো লাগলো বললো। সবাই বললাম তোর ভালো লাগে গেছে। তারপরে পুষ্কি মাটাকে জিজ্ঞাসা করলাম, মানে এনার নন্দিনীর ভাগ্নি ও। তারপর ওকে বললাম যে মা তোমার কেমন লাগলো এখানে? ও ডাইরেক্ট যে টাটা দিয়ে বললো যে ভালো না, বাচ্চাটা ভালো।
সত্যি এবার বুঝতে পারলাম যে এইরকম জায়গায় কেন সবাই সিঙ্গেল বা ভাই বোনের সাথে আসতে চায় না। আমি না এখানে কোনোবার আসিনি, ফার্স্ট টাইম এসে দেখি শুধু যেদিকে দেখি সেদিকেই, আর কিছু বলতে পারছি না, তোমরা বুঝতেই পারছো। এখন বলো আমরা একটা ভালো লাগলো যে ভিডিওগুলো এখানে করলে খুব সুন্দর আসে, দেখো খুব সুন্দর আসছে।